তো hi guys, welcome back to my channel. তো আপনাদের কাছে আজ শেয়ার করতে যাচ্ছি একটা অন্যরকম ভিডিও। আজ শুক্রবার, আজ আর গাড়ি চালাতে যাব না, আজ চলে যাচ্ছি বাদায়। আমাদের ঘরের বাদায় আমাদের মাঠে ধান ঝাড়া হবে, তো সেই নিয়েই আপনাদের কাছে আজ ভিডিও দেব। তো চলো বাদাতেই গিয়ে দেখা হচ্ছে। কি করতে খালি আমি বাদ দিয়ে কেন ধান ঝাড়ার এই তো আরম্ভ হয়ে গেছে ধান ঝাড়া। সুজল বাবু পায় আর নয়, এবার সব মেশিন। মা বাবা ভাই সবাই মিলে ঝাড়ছে। সারা মাঠের মাঝে আমাদের ধান ঝাড়া হচ্ছে। এই সারা দিনে রোদ্দুরে আমাদের জীবন শেষ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। আর এই মাঠের মাঝে মাঝে সব ধান কাড়ি করা আছে, এইগুলো গুড়িয়ে গুড়িয়ে এনে ঝাড়তে হবে। ই ঝাড় ঝাড় ঝাড়, ঠিক করে ঝাড়।